77তম স্বাধীনতা দিবস উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আয়োজিত বর্ণময় নৃত্য উৎসব। স্থান কোন্নগর রবীন্দ্র ভবন। তারিখ 17ই আগস্ট 2024, সময় বিকেল 3টে। নাম নথিভুক্ত করা হচ্ছে। একক, দ্বৈত, দলগত উপস্থাপনার জন্য আগ্রহী নৃত্যশিল্পীরা যোগাযোগ করুন 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে। ফোন কল ও হোয়াটসঅ্যাপ উভয়ের মাধ্যমে নাম নথিভুক্ত করা হচ্ছে।
দীর্ঘদিন ধরে চলছিল নিজেদের মধ্যে বিবাদ, আর সেই বিবাদ মিটিয়ে বিদ্যালয় পরিচালন সমিতির গঠন প্রক্রিয়া সম্পন্ন হলো। রতুয়া ১ ব্লকের চাঁদমণি ২ গ্রাম পঞ্চায়েতের বাটনা জেএমও সিনিয়র হাই মাদ্রাসায় পরিচালন সমিতি গঠন করল তৃণমূল। ১৭ জন সদস্যদের সাথে নিয়ে মঙ্গলবার গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়। প্রায় ১.৫ বছর আগে এই বিদ্যালয়ের পরিচালন সমিতি নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। সবকটি আসনেই জয়ের হাসি হেসেছিল তৃণমূল। তবে কে হবে সভাপতি সম্পাদক তা নিয়ে তৃণমূলের সদস্যদের মধ্যেই চলছিল বিবাদ। মঙ্গলবার নিজেদের মধ্যেই সেই বিবাদ মিটিয়ে এই গঠন প্রক্রিয়া সম্পন্ন করা হয়। আর যে সেভাবেই নয়, অত্যন্ত উল্লাসের সঙ্গেই গঠন প্রক্রিয়া সম্পন্ন করল তৃণমূল। বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের লক্ষ্যে আগামী দিন এই পরিচালন সমিতি কাজ করবে বলে জানাচ্ছে নবগঠিত পরিচালন সমিতির সদস্যরা। মালদা থেকে সানু ইসলামের রিপোর্ট, সংবাদ শিরোনাম।
আজকে আমাদের ম্যানেজিং কমিটি গঠন হলো, অফিস বিয়ারার যাকে বলে। এই ইতিপূর্বেই অভিভাবক নির্বাচন 26/8 মানে 2023-এ হয়েছিল অভিভাবক পর্যায়ের নির্বাচন। পরবর্তীকালে ধাপে ধাপে আমরা যে প্রসেসগুলো থাকে, গভর্নমেন্ট নমিনি, পঞ্চায়েত নমিনি, তারপরে হচ্ছে আমাদের আবার এক্সট্রা দুজন কোঅপারেট মেম্বার, এগুলো ধাপে ধাপে পরবর্তীতে নির্বাচন হয়। হ্যাঁ, এবং তারই শেষ প্রক্রিয়া হিসাবে আজকে এটা সম্পন্ন হলো।
কত সে সময় হয়েছে?
প্রতিনিধি থেকে ছজন নির্বাচিত হয়েছিল। তারপরে আমাদের মানে টিচার গ্রুপ থেকে, যাকে মানে টিচার রিপ্রেজেন্টেটিভ বলা হয়, সেই গ্রুপ থেকে ছজন, টোটাল 12 জন। এরপরে দুজন কোঅপশন মেম্বার, আমার শুধু আমাদের সিনিয়র মাদ্রাসার ক্ষেত্রে এটা আছে। হ্যাঁ, দুজন যাকে বলা হয় শিক্ষানুরাগী মেম্বার দুজন, আর একজন গভর্নমেন্ট নমিনি, একজন পঞ্চায়েত নমিনি। এই মানে সম্পাদক নির্বাচিত হলেন, উনি হচ্ছেন আজীবন মেম্বার, অর্থাৎ লাইফ মেম্বার, ডোনার মেম্বার। এই টোটাল আমাদের 17 জন এখানকার মানে এই ম্যানেজিং কমিটির সদস্য মেম্বার।
17 জন।
17 জন।
মানে নির্বাচন মানে আপনাদের প্রসেসে মানে সেক্রেটারি বা সম্পাদক
জনের মধ্যে থেকেই আজকে নির্বাচন হলো। লাইফ মেম্বার তথা ডোনার মেম্বার উনি সম্পাদক নির্বাচিত হলেন এবং এমদাদুল হক যিনি হচ্ছেন গার্জিয়ান প্রতিনিধি থেকে এসছে, গার্জিয়ান গ্রুপ থেকে এসছে, উনি প্রেসিডেন্ট নির্বাচিত হলেন এবং মোহাম্মদ শাকিম মানে আব্দুল শাকিম উনি ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হলেন।
না, আচ্ছা, আপনার নাম এবং আপনার ডেজিগনেশন।
শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।